কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বেও না, আবার ধরেও রাখবে না। তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে করে আপনি তাদের ছেড়ে যেতে বাধ্য হন। ওই যে সাপও না মরে আবার লাঠিও না ভাঙে। আর দিন শেষে সব দোষ আপনার কাঁধে এসে পড়ে। আপনি যদি মনে করেন আপনাকে ছাড়া তার চলবে না, আপনাকে ছাড়া সে ভীষণ অসহায়, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনাকে ছাড়া যদি কারো না চলে, আপনাকে ছাড়া যদি কেউ ভীষণ অসহায় হয়, সেটা আপনি নিজে। আপনার শেষ দিন পর্যন্ত শুধু আপনিই আপনার পাশে থাকবেন, আর কেউ না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, কারণ চোখের সামনে যা দেখছেন তা সব স্বার্থ আর প্রয়োজন। নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালোবাসুন, কারণ এর চেয়ে সুন্দর আর কিচ্ছু হতে পারে না। পছন্দের কিছু খেতে মন চাইলে এখনই খান। কোথাও।